প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা হয়তো নিশ্চয়ই জানো বিগত কয়েক বছর ধরে অন্যান্য সাবজেক্টের কোয়েশ্চেন কমন পাওয়া যাচ্ছে, কিন্তু ইতিহাস কোয়েশ্চেন নিয়ে কোনো না কোনো সমস্যা হচ্ছে। এক এক বছর শর্ট কোয়েশ্চেন, 2 মার্কের কোয়েশ্চেন খুবই হার্ড করছে, আবার কোনো বছর 4 মার্ক 8 মার্কের বড় প্রশ্নগুলো কোথা থেকে যে দিচ্ছে তাই বুঝে উঠতে পারছে না ছাত্রছাত্রীরা। প্রিয় বন্ধুরা দেখো, আমরা যদি 2 বা 1 নম্বরের প্রশ্নের উত্তর না লিখতে পারি তাহলে সেক্ষেত্রে আমাদের 1 বা 2 মার্ক কাটা যাবে, কিন্তু যদি আমরা 4 মার্ক বা 8 মার্কের বড় প্রশ্নগুলোর উত্তর না লিখতে পারি তাহলে আমাদের হাত থেকে অনেকগুলো নাম্বার বেরিয়ে যাবে। সুতরাং এই বড় প্রশ্নগুলোর উত্তর দেওয়া খুবই জরুরি। কিন্তু বন্ধুরা, বর্তমানের যা অবস্থা, 8 মার্কের প্রশ্ন কমন পাওয়া খুবই দুষ্কর। কিন্তু প্রিয় বন্ধুরা, টেনশনের কোনো কারণ নেই, কারণ আমি তোমাদের জন্য বিগত কয়েক বছরের question paper, school teacher, online research সব কিছু খুঁটিয়ে নাটিয়ে এমন এমন প্রশ্ন খুঁজে বের করেছি যেগুলি পড়লে তোমাকে আর পরীক্ষার খাতায় 8 মার্ক ফেলে আসতে হবে না। তোমাদের জন্য প্রতিটি অধ্যায় থেকে মাত্র 2টি করে প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্নগুলি যদি তোমরা এখন থেকেই পড়ে প্রস্তুত করে ফেলো তাহলে তোমাদের স্কুল টেস্ট অথবা বোর্ড পরীক্ষায় কোনো জায়গাতে সমস্যা হবে না। তাহলে চলো বন্ধুরা, আমরা প্রথমে বিগত বছর অর্থাৎ 2024 সালের 8 মার্কের কোন 3টি প্রশ্ন এসেছিল সেটা একবার দেখে নিই, তারপর আমরা 2025 সালের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেব। বিগত বছরের 8 মার্কের প্রথম প্রশ্নটি হলো, বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিলেন? এটা 5 + 3 মার্কের কোশ্চেন, মোট 8 নম্বরের কোশ্চেন। দ্বিতীয় প্রশ্নটি হলো, সভা সমিতির যুগ বলতে কি বোঝায়? 19 শতকের বাংলায় রাজনৈতিক চেতনার বিকাশে হিন্দু মেলার কিরূপ অবদান ছিল? এটা 3 + 5 অর্থাৎ 8 মার্কের কোশ্চেন। আমাদের তৃতীয় প্রশ্নটি হলো, বাংলায় নমশূদ্র আন্দোলনের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। এটা পাক্কা 8 মার্কের কোশ্চেন। এই প্রশ্নগুলি এই বছর রিপিট হওয়ার সম্ভাবনা খুবই কম, তবুও তোমরা হয়তো জানো না যে 100%-এর মধ্যে 30% চান্স থাকে বিগত বছরের কোশ্চেন রিপিট হওয়ার। তাই তোমাদের সতর্ক করে দিই, তোমরা এই প্রশ্নগুলোও একবার দেখে যেতে পারো। তোমরা যদি বিগত বছরের সব বিষয়ের কোশ্চেন পেপার, এবং আমি হয়তো জানি না এই টিপসটা তোমাকে কতখানি সাহায্য করবে। ব্যাপারটা হলো কি, আমি মাধ্যমিকে একজন টিউশন মাস্টারের কাছে পড়তাম। তিনি আমাকে এত সুন্দর করে ইতিহাসের বড় প্রশ্নগুলির উত্তর লেখার পদ্ধতি শিখিয়ে দিয়েছিলেন, যেটা তুমি যদি কোনো প্রশ্নের উত্তর নাও জানো তাহলেও তুমি এমন কিছু লিখতে পারবে যেগুলি থেকে 8 মার্কের মধ্যে 8 না পেলেও অন্তত 3 থেকে 4 মার্ক পাবেই পাবে। এই সমস্ত সিক্রেট টিপস আর মাধ্যমিকের কোয়েশ্চেন পেপার পেতে আমাদের টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করতে একদমই ভুলবে না। এছাড়াও আমি যে প্রশ্নগুলি এখন বলবো সবগুলির একদম সহজ উত্তর তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তাহলে চলো আর বেশি কথা না বাড়িয়ে ফটাফট কমন প্রশ্নগুলি দেখে নিই। প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা থেকে মাত্র 2টি কোশ্চেন। প্রথম কোশ্চেনটি হলো, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী জীবনের ঝরাপাতার গুরুত্ব কী? এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এই কোশ্চেনটা আবার অথবা দিয়ে আসতে পারে, জীবনের ঝরাপাতা থেকে সমকালীন ইতিহাসের কোন দিকগুলি ফুটে উঠেছে।
আমাদের দ্বিতীয় কোয়েশ্চেনটি হলো নারী ইতিহাস চর্চার বিভিন্ন ধারাগুলি আলোচনা করো, অথবা দিয়েও আসতে পারে এই কোয়েশ্চেনটা, নারী ইতিহাসের ওপর একটি টিকা লেখো। দ্বিতীয় অধ্যায় সংস্কারের বৈশিষ্ট্য ও পর্যালোচনা থেকে মোট দুটি কোয়েশ্চেন আর একটা এক্সট্রা, মোট তিনটে কোয়েশ্চেন তোমাদের জন্য নিয়ে এসেছি। তাহলে প্রথম কোয়েশ্চেনটা হলো নারী শিক্ষার প্রসার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কী ভূমিকা ছিল? এটা খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, দ্বিতীয় অধ্যায়ের খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তারপর দ্বিতীয় কোয়েশ্চেনটি হলো কালীপ্রসন্ন সিংহের হুতোম প্যাঁচার নকশা উপন্যাস থেকে তৎকালীন বাংলার কী সমাজচিত্র পাওয়া যায়? এটা অথবা দিয়ে আসতে পারে হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে 19 শতকের বাংলার কীরূপ সমাজচিত্র পাওয়া যায়। দ্বিতীয় অধ্যায়ের এক্সট্রা কোয়েশ্চেনটা হলো চিকিৎসা বিদ্যা চর্চার ইতিহাসে কলকাতা মেডিকেল কলেজের অবদান আলোচনা করো। অথবা দিয়ে আসতে পারে এদেশের চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের কীরূপ ভূমিকা ছিল। এই প্রশ্নটাও খারাপ না। তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহের বৈশিষ্ট্য বিশ্লেষণ থেকে দুটো কোয়েশ্চেন আর একটা এক্সট্রা। প্রথম কোয়েশ্চেনটি হলো সাঁওতাল বিদ্রোহের প্রধান কারণগুলি কী ছিল? অথবা দিয়ে আসতে পারে 1855 খ্রিস্টাব্দে সাঁওতালরা বিদ্রোহ করেছিল কেন? দ্বিতীয় কোয়েশ্চেন সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের চরিত্র বা প্রকৃতি বিশ্লেষণ করো। আর এক্সট্রা কোয়েশ্চেনটি হলো 19 শতকে বাংলায় নীল বিদ্রোহের প্রধান কারণগুলি সহ ফলাফল আলোচনা করো। ইতিহাসের চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা। প্রথম কোয়েশ্চেনটা হলো 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কিরূপ মনোভাব ছিল? অথবা দিয়ে আসতে পারে শিক্ষিত বাঙালি সমাজ কেন 1857 সালের বিদ্রোহকে সমর্থন করেনি? দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো টিকা লেখো হিন্দু মেলা। এক্সট্রা কোয়েশ্চেন আছে একটা, সেটা হলো মহাবিদ্রোহের প্রকৃতি ও বিশ্লেষণ আলোচনা করো, অথবা দিয়ে আসতে পারে সংক্ষেপে মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো। পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা উদ্যোগের প্রথম প্রশ্নটি হলো বিজ্ঞানের গবেষণার ক্ষেত্রে বসু বিজ্ঞান মন্দিরের অবদান সংক্ষেপে উল্লেখ করো। অথবা আসতে পারে বিজ্ঞানের চর্চা ও বিজ্ঞান শিক্ষার বিকাশে বসু বিজ্ঞান মন্দিরের উৎকর্ষ সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় কোশ্চেনটি হলো বাংলার কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের অবদান লেখো। অথবা দিয়ে আসতে পারে কারিগরি শিক্ষার বিকাশে বাংলায় বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের কী ভূমিকা ছিল। আবার অথবা দিয়ে আসতে পারে টিকা লেখো বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। এক্সট্রা কোয়েশ্চেনটি হলো বাংলায় বিজ্ঞান চর্চার বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের কীরূপ অবদান ছিল। 6 নম্বর অধ্যায় 20 শতকের ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন। প্রথম প্রশ্নটি হলো ভারতের বামপন্থী ভাবধারা ও আন্দোলনের প্রসারে মানবেন্দ্রনাথ রায়ের অবদান সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় কোয়েশ্চেনটি হলো একা আন্দোলন সম্পর্কে যা জানো লেখো। এই কোয়েশ্চেনটা এতটা ইম্পর্টেন্ট যে বলার বাইরে, অনেকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন একা আন্দোলন। অনেক বছর ধরে আসছে না, কিন্তু এই কোয়েশ্চেনটা একেবারে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। 7 নম্বর অধ্যায় 20 শতকের ভারতের নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন। প্রথম কোয়েশ্চেনটি হলো দলিত শ্রেণীর অধিকারের বিষয়ে গান্ধীজির সঙ্গে আম্বেদকরের বিতর্ক সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় কোয়েশ্চেনটি হলো বিংশ শতকে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের অংশগ্রহণের কয়েকটি ঘটনা উল্লেখ করো। অথবা দিয়ে আসতে পারে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। এক্সট্রা কোয়েশ্চেনটা হলো সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ভারতের ছাত্রদের অংশগ্রহণ উল্লেখ করো। এটাও ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। আমাদের শেষ অধ্যায় অর্থাৎ অষ্টম অধ্যায় থেকে মাত্র তিনটে কোয়েশ্চেন। প্রথম কোয়েশ্চেনটা হলো স্বাধীন ভারত সরকার উদ্বাস্তু সমস্যার সমাধানের জন্য কীরূপ ধরনের উদ্যোগ নেয়? দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো হায়দ্রাবাদ সমস্যা সম্পর্কে আলোচনা করো, অথবা দিয়ে আসতে পারে হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়। এক্সট্রা দুটো কোয়েশ্চেন, দুটোই ইম্পর্টেন্ট আছে মোটামুটি। প্রথম কোয়েশ্চেনটা হলো 1947 খ্রিস্টাব্দে দেশভাগের পরবর্তীকালে ভারতে উদ্বাস্তু সমস্যা সম্পর্কে আলোচনা করো, অথবা দিয়ে আসতে পারে সংক্ষেপে টিকা লেখো দেশ বিভাগজনিত উদ্বাস্তু সমস্যা। দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো দেশীয় রাজ্য জুনাগড় কিভাবে ভারতের অন্তর্ভুক্ত হলো? এই জুনাগড় না হলে হায়দ্রাবাদ রাজ্য ভারতভুক্ত, এই দুটোর মধ্যে একটা কোয়েশ্চেন মাঝে মধ্যেই দিয়ে থাকে। তাহলে তোমরা ভালো করে স্কুলের টেস্ট পরীক্ষা অথবা বোর্ডের পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি নাও। আজকের মতো এই কোয়েশ্চেনগুলোই ছিল, দেখা হবে অন্য ভিডিওতে। Bye bye.